আপনার স্ত্রী ও ছোট ছেলে মেয়ে অথবা আপনার প্রিয়জন যদি মোবাইল ফোন ব্যবহার করে, তাহলে তাদের প্রত্যেকের ফোনে আজকে আমার দেখানো তিনটি সেটিংস বন্ধ করে দিন। যদি এই তিনটি সেটিংস বন্ধ করে দেন, তাহলে তাদের ফোনে কখনো এইটিন প্লাস আজে বাজে ছবি ভিডিও আসবে না। আমরা যখন ফেসবুক ব্যবহার করি তখন কিন্তু প্রত্যেকের ফোনেই এইটিন প্লাস ছবি ভিডিও চলে আসে। এটা কিন্তু আমাদের জন্য খুব লজ্জাজনক। সুতরাং প্রত্যেকের ফোনে এই তিনটা সেটিংস দ্রুত বন্ধ করে রাখা উচিত। কিভাবে সেটিংসগুলো বন্ধ করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। ফাইনালি সেটিংসটি করার জন্য চলে যাবেন ফেসবুকের অফিসিয়াল অ্যাপটিতে। দেন এই যে থ্রি লাইন মেনুটি রয়েছে, জাস্ট এর উপর ক্লিক করবেন। দেন এই সেটিংস আইকনের উপর ক্লিক করবেন। দেন একটু নিচের দিকে স্ক্রল করলে দেখতে পারবেন কন্টেন্ট প্রিফারেন্স নামে একটি অপশন, জাস্ট এর উপর ট্যাপ করবেন। দেন এখানে সবার নিচে ম্যানেজ ডিফল্ট নামে একটা অপশন দেখতে পারবেন, এখানে আপনারা ট্যাপ করবেন। দেন এখানে আপনারা তিনটি সেটিংস দেখতে পারবেন। প্রথমে দেখতে পারবেন লো কোয়ালিটি কন্টেন্ট এটি ডিফল্ট সিলেক্ট করা রয়েছে, আপনারা এই ডিফল্টের উপর ট্যাপ করবেন। দেন এখান থেকে শো লেস এটির উপর ক্লিক করে জাস্ট ওকের উপর ট্যাপ করবেন। Then second option original content and problematic sharing, এই অপশনটাও দেখবেন ডিফল্ট রয়েছে, জাস্ট এর উপর ট্যাপ করে এই শো লেসের উপর ট্যাপ করবেন। দেন ওকের উপর ট্যাপ করে এটি শো লেস করে দিবেন। দেন থার্ড সেটিংসটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেন্সিটিভ কন্টেন্ট, এটাও দেখবেন ডিফল্ট রয়েছে, জাস্ট এর উপর ট্যাপ করে শো লেস এটির উপর ক্লিক করে জাস্ট ওকের উপর ট্যাপ করবেন। এই তিনটি সেটিংস করলে আপনার ফেসবুকে আর এইটিন প্লাস ছবি ভিডিও আসবে না।